কিছু মানুষ আছে পাপ করতে করতে পাপটাকে জায়েজ করার জন্য একের পর এক শুধু পাপই করতে থাকে। বহুত রেকর্ড বাংলাদেশে আছে। গেছে নারী নির্যাতন করতে, দেখা গেল পার্শ্ববর্তী কোনো ব্যক্তি বা তার ছেলে হোক তার মেয়ে হোক ঘুম থেকে উঠে গেল, ওই পাপটাকে ডাকতে গিয়ে তাকে খুন করলো। ডাকাতি করতে গেছে, পাপ করতে গেছে, যখন ধরা পড়ে যাবে তখন কি করলেন, সে নিজে বাঁচার জন্য একজনকে খুন করলেন। তো পাপ এক পাপের থেকে আরেকটা পাপে, তখন ডবল পাপ করলো, তখন কি ধরা পড়ে গেল। আমরা যারা পাপে মঞ্জিত হয়ে গেছি, পাগল হয়ে গেছি পাপ করার জন্য, মিথ্যা কথা বলার জন্য, এটি কিয়ামতের লক্ষণ। কথাটা মনে রাখবেন, বাংলাদেশে কিয়ামতের সবচেয়ে বড় লক্ষণ হলো মানুষ মিথ্যা কথা বলে এবং কিভাবে মানুষকে মিথ্যা কথা বলে একজনকে একজন বিপদে পড়ানো। দেখা গেল পরবর্তীকালে নিজে বিপদে পড়ে যাচ্ছে। কথাটা মনে রাখবেন, অহেতুকভাবে একটা ভালো মানুষকে যদি আপনি বিপদে ফেলাবার চেষ্টা করেন, হ্যাঁ হ্যাঁ হনস্তাই কিছুটা বিপদে পড়তে পারে আপনার শয়তানিতে। আল্লাহর রহমত যখন হয়ে যাবে দেখুন আপনার নিজে এমন পড়া পড়বেন যাহা নাকি আর উঠার মতো ক্ষমতা। খাদ্যদ্রব্য দাম একের পর এক বাড়ছে। কোথায় আপনাদের সত্যবাদীর দল? সবাই চোর, চোর দৌড়াইলেন, বেইমান দৌড়াইলেন, বাটফার দৌড়াইলেন। এখন বালা মানুষের দল কোথায়? একটা ডিম সত্তর টাকা, পনেরো টাকা, লব্বা সই, আপনারা বলে লম্বা সই, কেউ বলে লব্বা ওরি, কিন্তু একশো আশি টাকা কেজি, চারশো টাকা কেজি, ছয় কাঁচামরিচ ছয়শো টাকা কেজি, ধনিয়া পাতা, শশা, যেখানে শশা মানুষের খাইতো না সেই শশা এখন ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা কেজি। প্রত্যেকটা একটা ফলে প্রত্যেকটা সবজির দাম সত্তর আশি টাকার নিচে কোনো ফল নাই। তা আগে কি আপনার আমরা কি মারছিল কি ওই এই যে ওই সাংবাদিকরা বলে যে ফাঁসা মার, আমরা কেডা মারছিল আগে? আগে তো এক চার কম ছিল মারা ছিল। আমরা আমরা সাধারণ মানুষের আগে দুইটা সর দিছিল শেখ হাসিনা, আর আপনারা এখন ছয়টা সর দিতেছেন। তা আপনারা কেডা কইছে শেখ হাসিনা দৌড়াবার জন্য? দৌড়ে আপনারা উপকার করেছেন আমাকে। সাধারণ জনগণকে আপনারা আপনার আপনারা সাধারণ জনগণকে কি দিচ্ছেন? কি আমাদের কি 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 সস্তা মাল খাওয়াচ্ছেন? আবার বলতেছেন কি এখনো হাসিনার সিন্ডিকেট ভাঙে নাই। তো এখনো যে হাসিনার সিন্ডিকেট না ভাঙে, তা আপনারা বসছেন কেন? প্রত্যেকটা দল যায় তাড়াতাড়ি নির্বাচন দাও, তাড়াতাড়ি আমরা ক্ষমতা বসে যাই। একবারও বলে না যে আমাদের দেশের পরিস্থিতি কোথায়, খাদ্যদ্রব্যের দাম কোথায়, কোথায় তো ছাত্র, কি ছাত্র মিয়া, দশ বিশ জন ছাত্র সুবিধা পেয়ে বসে গেছেন, রাজা হয়ে বসে গেছেন, আরও ছাত্রদেরকে নষ্ট করে দিচ্ছেন। আমাদের ফুলমান কি ছাত্র নাই? এই ফুলমান রাস্তায় রাস্তায় নষ্ট করে এখন গরিবের মা, গরিবের বাপ এগুলো আমরা লেখাপড়া করতে পারতেছেন, ফুলবানি নষ্ট করে দিচ্ছে। ছাত্র সাজছেন না, আর কোন কাম পাইছেন না আপনারা। দেশের পরিস্থিতি এখন কোথায় যাচ্ছে, খাদ্যদ্রব্য কোথায়, গ্যাসের দাম বাড়লো কোথায়, কোথায় আপনারা ছাত্র একবার প্রতিরোধ করেছে? কেন করেন না? আরও মিথ্যা কথা বলে বলতেছেন গ্যাসের বন্যায় গ্যাসের দাম বেড়ে গেছে, বন্যায় গ্যাসের জমি কি বন্যার তলায় তো হয়ে গেছে গ্যাস, কারেন্ট থাকে না চব্বিশ ঘন্টার ভিতরে, ছয় ঘন্টা আগে এক ঘন্টার লোডশেডিং, দুই ঘন্টার লোডশেডিং আমাদের সহ্য হয়েছিল না। বালা মানুষ সাজছেন আপনারা, কোথায় বালা মানুষ? চুর দৌড়াইছেন। অনেক কথা বলতে গেলে হয়তো ঘুরে ঘুরে কথা বলেন, কেন হক কথা বলেন না মিয়া? এই দেশটা কারোর ব্যক্তিগত দেশ নাই, না কারোর বাবার দেশ, দশ জনের দেশ, ধর্ম সবার। এখানে বলেন ভাই এমন জায়গাতে একটা ভোট দিও, আল্লাহকে ভোট দেওয়া হবে। কেন এই ধরনের বাটপারি কথা সাধারণ জনগণকে নষ্ট করতে কি পাইছেন আপনারা? আহা, এই জন্য বলছি কেয়ামতের লক্ষণ আসছে, বেইমানের দেশ চলে আসছে। আমার মনে হয় কেয়ামতের প্রথম লক্ষণটা বাংলাদেশ থেকে হবে। সবাই ভালো থাকবেন।